নেক্সট ডে ব্লগ এখন থেকে স্টার্ট করছি। আর সকাল সকাল আজকে আমি যে কাজ করছি তা হচ্ছে যে মাথায় চুল কাটছি। চুল কাটছি মানে কি, চুল আমি তো মাথার চুল নিজের চুল নিজেই কাটি, নিজের মাথার চুল নিজেই কাটি, আমি পার্লারে যাই না। তো সেই দিক থেকে মাথার চুলগুলো মনে হচ্ছে বেশি ঘাপসানো হয়ে গেছে, তো কিছুটা করে চুল কেটে দিচ্ছি। একটা পেপার পেরে নিয়েছি, এই যে, তাও হচ্ছে এতটাই লম্বা আছে কিন্তু আগাটা ঠিক সমান লাগছে না, সেই জন্য আর একটু ছাড়বো, এখান থেকে ছাড়বো। চলো, আমাকে দেখে কেউ আবার নিজের মাথার চুল নিজে কাটতে যেও না, আমার কেটে কেটে অভ্যাস আছে জন্য আমি কাটছি, কেন কি আমি পার্লারে যাই না, আগেও বলেছি এখনও বলছি। তো আমার ব্লগ দেখে আবার কেউ নিজের মাথার চুল নিজে কাটতে যেও না, তখন অসমান হয়ে যাবে, তখন আরেক অসমান হয়ে গেলে তখন আরেক খিটকাল। তো যাই হোক, চুলের শেপটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, আমি এই শেপই থাকে চুলের, খুব ছোটও লাগে না খুব বড়ও লাগে না, এরকম করেই চুলটা কেটে রাখি। অনেকটা হালকা হয়ে গেল, কিছুটা পরিমাণ চুল ছেটে দিলাম তো অনেকটা হালকা হয়ে গেল। করে স্নান করব, কেন কি এরপরে পূর্ণিমা লেগে যাবে। কালকে রাত্রে মনে হয় শনিবার না রবিবারে পূর্ণিমা লাগবে, ঠিক আছে। তো আজকে মাথায় শ্যাম্পু করতেই হবে, তো চুলে শ্যাম্পুটা করে স্নান করে নিই। এই চড়ার দিনে মানে এই চৈত্র মাসের দিনে সকাল সকাল ঘরগুলো রাস্তার ধারে হোক বা যেখানে হোক, জানলা বন্ধ থাকুক, তবুও এতটা ধুলা পড়ে, মানে না ঝাড়লে একটুখানি যদি সকালবেলা উঠে প্রতিটা ফার্নিচারের মধ্যে একটু না বুলিয়ে নেওয়া যায়, তাহলে মনে হয় যে কেমন যেন নোংরা নোংরাভাবে স্নান করতে যাচ্ছে। সত্যি কথায় স্নান করার পরে মনে হয় না যে পরিষ্কার পরিচ্ছন্ন। আর ঘরটাকে দেখবে একটুখানি জাস্ট পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব, পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়ার পরে একটু জাস্ট ফার্নিচারগুলো এভাবে মুছবো, মোছার পরে তাহলে দেখতে পাবে যে কতটা পরিষ্কার লাগছে। মানে স্নান করে এসেও নিজেকে মনে হয় না তৃপ্তি পাচ্ছে। যদিও এই বৃষ্টিটা হয়ে ধুলোটা একটু মরে গেছে রাস্তাঘাটে ধুলোটা, কিন্তু তবুও কি প্রত্যেকটা জিনিসে প্রতিদিন একই রকম। আর এগুলো যদি পরিষ্কার করে স্নান না করে তাহলে এসে মনে হবে ও স্নান তো করিনি কেমন যেন। আর কালকে এইরকম শেক বোতলগুলো অর্ডার দেওয়া হয়েছিল, তো একটা বাই ওয়ান গেট ওয়ান, একটাতে মানে 328 টাকা দিয়ে দুটো চলে এসছে। তো এর ভিতরে আবার এইরকম একটা আছে মানে ছাঁকনির মতন। তো এইটাকে কালকে অর্ঘ্য ফেলে দিচ্ছিল, কিন্তু আমি বললাম না রাখ, এটার মধ্যে সুন্দর করে মাটি ভরিয়ে, প্লাস্টিক দিয়ে মাটি ভরিয়ে যদি মানি প্ল্যান্ট এরকম দেওয়ালে হ্যাঙ্গিং করে রাখা যায় না, তাহলে সুন্দর ইয়ে হবে। এটা কিসের জন্য শেকের মানে দেওয়া আমি বুঝতে পারলাম না, কেন কি এটার মধ্যে দিয়ে কি সব তো একদম মানে বড় বড় তো কোনো জিনিস শেক করে খাওয়া হয় না, তো এর মধ্যে দিয়ে কী ছাঁকনি ছাঁকবে? ঠিক এর কার্যকারিতাটা বুঝতে পারিনি, নিশ্চয়ই আছে কিন্তু আমরা বুঝতে পারিনি। তো যাই হোক, সেটা আমার ইচ্ছে আছে যে এখানে দেওয়াল হ্যাঙ্গিং করে, এখানে হোক বাড়ির যেখানেই হোক, যেহেতু দুটো এসছে, এর ভিতরেও একটা আছে, তো আমি আপাতত এটাতেই জল খাই, তো সেই দিক থেকে এর ভিতরেও একটা আছে, ওই যে দেখতে পাচ্ছ দুটো আমি এই হ্যাং করে রাখবো মানি প্ল্যান্ট। রিং লাইটটা কিনে নিয়ে আসলাম, কিন্তু রিলস করা বেশি হচ্ছে না। দেখি আজকে ডলি কি রান্না করে। ডলিকে যদি আজকে আমি রান্না বলে দিয়েছি, তবুও একবার দেখিয়ে নিয়ে আসি তোমাদেরকে কি রান্না হচ্ছে আমাদের আজকে।
রান্না হচ্ছে পনির, তারপরে আলু ভাজা, মাছের চচ্চড়ি।
কি রান্না? এখানে পনির ভাজা হচ্ছে। বাবা এত তেল দিস না ডলি, অনেক তেল বেশি হয়েছে।
তেল বেশি হয়েছে। এই তেলে তো আবার তোমার কষাবো।
না না, তাও তেল কমাস, এর মধ্যে আলু দিবি না?
আচ্ছা, তাহলে উঠা, ওই যে আলু ভাজা রাখছি।
কিন্তু তেল কমাই নিস, এতটা তেল দিস না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে পনির হবে, পনিরের ক্যাপসিকাম, টমেটো, আলু ভাজা হয়ে গেছে। আর এখানে
আলু ভাজা হয়নি, হয়নি, এই যে আলু ভাজা।
ও না পনিরের আলু।
হ্যাঁ,
এখানে ভজনকে দিয়ে কিছুটা নদীর মাছ কিনে নিয়ে আসলো ভজন। বললাম আজকে মাছ চচ্চড়ি কর, কাটিয়েই হবে না, মাছটা কেটেই নিয়ে আসছে আর কি। তো তার জন্য অবশ্য এক্সট্রা টাকা দিতে হয়, 10 টাকা এক্সট্রা নিল। আমাকে একটু চা করে দিবি এখন।
দাঁড়াও, বাটা
আর এইদিকে হচ্ছে আলু ভাজা আছে। অর্ঘ্য তো আলু ভাজা খুব পছন্দ করে, আলু ভাজা অর্ঘ্যও পছন্দ করে, হাজব্যান্ডও। আলু ভাজা না ছাড়া ওরা খেতে চায় না। আর এইদিকে ডিম সিদ্ধগুলো ছুলে রাখিস। হ্যাঁ হ্যাঁ ছুলে রাখিস, বাবি খেতেও পারে ডিম সিদ্ধ, হয়তো বলবে ডিম ভাজা করো।
তুলে রাখো।
ডিম সিদ্ধ করে ডিম ভাজাটা খুব ভালোবাসে।
এই দেখো বৌদি, এটা তেল তোমার কষানোটা লাগবে, যে পোস্ত দেবে, এগুলো আদা মশলা একটু করে কষানোতে লাগবে।
হ্যাঁ ও
দেখলাম।
না, পনির যখন দিয়েছিলিস তেলগুলো মনে হচ্ছে অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, ওইটুকু তেল লাগবেই ও বলছে। তো সেদিক থেকে এখন বলছি স্নান করতে যাব, আবার এটা ওটা কাজ খুঁজে নিয়ে করে বেড়াচ্ছে। মোটামুটি ফার্নিচারগুলো কিছুটা ঝাড়া হলেও কিছুটা ঝাড়া হয়নি। সোনা সোনা হচ্ছে, সোনা সোনা, এটা সোনা সোনা।
বৌদি, এ নাও, রুটি দিয়ে খাবে না?
হ্যাঁ ওই দেখো ডলি মাসি চা করে যাচ্ছি, চা খাবো, চা খাবো এখন। দেখছো দেখছো, বলো নমস্কার, গুড মর্নিং, কেমন আছো সবাই, ভালো আছো? বলো বলো।
এমন ভাবে বসে থাকিস কিচ্ছু জানিস না। চলো, যে সকাল 11টা বাজতে 5 মিনিট বাকি, আর আমার স্নান কমপ্লিট হলো। আর বেরোবো কেমন করে? গ্রিলের সামনেই তো দাঁড়িয়ে আছে মহারাজ, তাকে তো সকালবেলায় 3টা রুটি দিয়েছি। এবার কি হবে? কিরে আমি কি করে বেরোবো? হ্যাঁ অবস্থা, কি করে যাব এখন? কিছু করবি না কিন্তু, হ্যাঁ আমাকে কিন্তু কিচ্ছু করবি না, আমি কিন্তু তোকে ভালোবাসি। চলো বেরিয়ে এসেছি, কিছু করেনি, ওরাও বোঝে কে ভালোবাসে। এখন বাজে দুপুর 1টা 38 মিনিট। আমি গোপা ক্রিয়েশন থেকে একটু বেরোলাম, কেন কি আমাকে বাজারে কিছু জিনিস কিনতে হবে, কিছু মশলাপাতি এগুলো শেষ হয়ে গেছে। আজকে যদি না কিনি তাহলে আর কালকে হয়তো রান্না করতে অসুবিধা হয়ে যাবে। তো সেদিক থেকে এখন একটু ফাঁকা, কাস্টমার কম আছে, তো যাই হেঁটে হেঁটেই যাবো, কাছে বাজার তো। জায়গাগুলো দিয়ে আমি প্রতিদিন হয়তো প্রতিদিন যেই জায়গাগুলো দিয়ে হয়তো গাড়িতে বা টোটোতে করে যাই, সেই জায়গা দিয়ে আজকে আমি হেঁটে হেঁটে যাচ্ছি। বাড়ির সামনে মার্কেট, জাস্ট বিশ্ব বাংলাটা পেরোলে পরেই আমাদের সবজি মার্কেট, সেখানেই যাব। রাস্তাঘাটে ভালোই ভিড় আছে। প্রতিবার তোমাদেরকে আমি বিশ্ব বাংলাটা দেখাই গাড়ি থেকে, তোমরাও দেখতে দেখতে, যারা আমার ভিউয়ার্স আছো, দেখতে দেখতে মনে হয় আমাদের গঙ্গারামপুর শহরটাকে চিনে গেছে। প্রতিটা মানুষেরই তাদের শহরের একটা নিজস্বতা আছে, প্রত্যেকের প্রত্যেকের শহর খুব ভালো লাগে, তাই না? দেখবে যখনই বাইরে কোথাও যাওয়া যায়, তখন সেখান থেকে যখন নিজের শহরে, আমার তো হয় যখনই পুনর্ভবা ব্রিজটা ক্রস করে ঢুকি, মনে হয় বাবা নিজের জায়গায় চলে আসলাম। তারপরে এই দেখো আখের রস তৈরি হচ্ছে। তারপরে আবার যখন নিজের বাড়িতে ঢুকি তখন আবার মনে হয় যে বাবা নিজের বাড়িতে চলে আসলাম, তাই না? ফিলিংসটাই আলাদা রকম। দেখো টোটোর জ্যাম পড়ে গেছে, দেখেছো? দেখো এই যে মা কালীর মন্দির, আমার ছাদের থেকে যেই মন্দিরটা দেখা যায়, মায়ের মন্দির, প্রণাম করে যাই মাকে। এখন আমি চলে যাব এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে চলে যাব। চলো চলে এসেছি রাস্তা ক্রস করে, এখন ঢুকে যাব মার্কেটের ভেতরে। আর তড়ি ঘড়ি খুব তাড়াতাড়ি জিনিসগুলো নিয়ে আবার যাব গোপাল ক্রিয়েশনে। এদিকে দুধ জাল দেওয়া হচ্ছে, দুধের জিনিস তৈরি হবে। এখানে মাছ বাজার, মাছের কি গন্ধ বাবা। চলো, এটাই আমাদের এখানে বড় সবজি বাজার।
রং খেলার সমস্ত পিচকারি টিচকারি চলে এসছে, সাজ সরঞ্জাম সমস্ত কিছু, মানে সেমাই টেমাই সব বসে, গাছপালা ফুল। আমি সোজা চলে যাব মুদিখানা দোকানে। সবজি দেখেছো কত ধরনের সবজি। জিরা দাও, আমি কিন্তু ছবি, হ্যাঁ জিরা দাও, হ্যাঁ, দারচিনির প্যাকেট দাও। দারচিনির প্যাকেট হবে? খোলা দারচিনি, তাহলে খোলা দারচিনি কাগজে দাও, শুধু দারচিনি। ছোট ছোট পাউরুটি, দারচিনি দেবে, জিরা দেবে, মৌরির প্যাকেট দেবে। হ্যাঁ 700 মটরের ডাল দাও। একটা ব্যাগ এখান থেকে দিয়ে দিও, ব্যাগ নাহলে নিতে পারবো না। মসুর মটর ডালটা ভালো হবে একটু? এই ডালটা, এটা কি ডাল? ও আচ্ছা, ছোলার ডাল কোনটা? ছোলার ডাল দাও 700। চলো জিনিস কেনা কমপ্লিট, হাতে আছে ব্যাগ, দেখি টোটো পাওয়া যায় কিনা।
কলা নেবেন?
মানিক কলা, এগুলো কি মানিক কলা?
না, এটা মানিক কলা না, এটা চিনি চাম্পা বলে।
তাহলে কি কলা এটা? চিনি চম্পা, 50 টাকা ছড়া। চলো এখান থেকে এক ছড়া কলা নিলাম, এগুলো চিনি চম্পা কলা, মানিক কলা নয়। চলো চলে এসেছি গোপা ক্রিয়েশনে। এখন একটু বসবো, কেন কি এইটুকু তো বাড়ি থেকে এইটুকু ডিস্ট্যান্স, তো ইয়ে নিলাম না, আর টোটো টোটো নেই, হেঁটেই চলে আসলাম। সিগন্যাল থাকে তো অসুবিধা হয় না। আর ব্যাগটাও দেখলাম হালকা ফুলকাই আছে, তো ব্যাগটা নিয়েই এখানে বসি, একটু রেস্ট নিই, তারপরে যাব ওপরে। এখন বাজে কয়টা বাজে?
দুটো তিন।
এখন দুপুর 2টো বাজে। গোপা ক্রিয়েশন বন্ধ করে একটু ইভিনিং ওয়াকে বেরিয়েছি, রাস্তা দিয়ে কিছুটা হেঁটে আসি। একদমই হাঁটা হয় না গোপা ক্রিয়েশনে, যতক্ষণ থাকি ততক্ষণই বসে থাকতে হয়, সেজন্য ভাবলাম দোকান থেকে রাত্রেবেলায় এরকম বেরিয়ে হয় না। আর হাঁটবো কার সাথে, যার সাথে হাঁটতে যাচ্ছে সে তার বিজনেসের লোকের দিকে তাকায় আছে, কোথায় কে বিজনেসে ডাকছে। চলো তাহলে আজকে ইভিনিং ওয়াকের সাথেই শেষ করছি আজকের ব্লগ। যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, সাবস্ক্রাইব করে নাও channel my family my life Bengali blog. Like like like, লাইকটা মাস্ট, আমাদের চ্যানেল গ্রো করতে কিন্তু লাইকটা খুব দরকার।